সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। ডাচ বাংলা ব্যাংকের আবেদন কিভাবে করতে হয় টোটাল প্রসেসটা আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। আমি যে আবেদনটি করব এটি একটি আমার অনলাইন কাস্টমারের আবেদন। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে অসংখ্য ব্যাংকের আবেদনের কাজ আমি রেগুলারলি করে আসছি। যদি আপনি প্রফেশনাল কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি গুগল সার্চ বারে লিখেছি ডাচ বাংলা ব্যাংক। এটি আপনি লিখে সার্চ করবেন। সার্চ দেওয়ার পর কিন্তু স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক। সেই সাথে যেহেতু আপনি আবেদন করতে চাচ্ছেন কেরিয়ার অপরচুনিটি অ্যাপ্লাই, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আবেদনের সাইটটিতে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল সাইট। যেহেতু আপনি আবেদন করবেন এখানে জব লিস্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে একেবারে ভিউ ডিটেলে ভিউয়ে ক্লিক করে দিবেন। ভিউয়ে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন, এখানে সার্কুলারের রুলসগুলো দেখতে পাচ্ছেন। নিচে নামার পর এখানে দেখতে পাচ্ছেন apply online, আমি জুম করে দেখাচ্ছি। এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর এখানে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি পুরো পেজটি দেখতে পাচ্ছেন। এই পুরো পেজটি কিন্তু মানে অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু আপনাকে ধারাবাহিকভাবে পূরণ করতে হবে। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমিই দিচ্ছি। হাজার হাজার ছেলে মেয়ের ব্যাংকের আবেদনের কাজ করছি। আর সবসময় যদি আপনি আবেদন প্রসেস শিখতে চান, সেই সাথে ব্যাংকের সার্কুলারগুলো আমার চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যেহেতু কাজটি আমি দোকানে বসে করছি এবং ভিডিওটি আমি দোকানে বসে করছি, তো বাহির থেকে অনেক সাউন্ড আসছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কেননা আমি অনলাইন সার্ভিসের সকল কাজ কিন্তু আমার দোকানে বসেই করি। এখন ধারাবাহিকভাবে কিন্তু আপনার অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। প্রথমে পূরণ করতে হবে পার্সোনাল ইনফরমেশন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে পার্সোনাল ইনফরমেশন, আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো ধারাবাহিকভাবে দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন একাডেমিক কোয়ালিফিকেশন, আপনার যে শিক্ষাগত যোগ্যতাগুলো রয়েছে সেগুলো ধারাবাহিকভাবে যে যোগ্যতাগুলো আপনার রয়েছে সেগুলো দিয়ে দিবেন। এরপর প্রফেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট, তো এখানে আপনার প্রফেশনাল কোয়ালিফিকেশন যদি কোনো সার্টিফিকেট থাকে আপনি দিবেন। প্রত্যেকটি সার্টিফিকেটের কিন্তু আপনার আপলোড করতে হবে, স্ক্যান করে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এরপর আপনি যদি বর্তমানে কোথাও জব করে থাকেন রানিং, তো প্রেজেন্ট জব ডিটেলস সেটা কিন্তু এখানে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রিভিয়াস জব ডিটেলস, আপনার যদি অতীতে কোনো জবের অভিজ্ঞতা থাকে সেই ডিটেলসও কিন্তু আপনাকে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ফিল্ড অফ এক্সপিরিয়েন্স, তো আপনার কিন্তু ফিল্ড অফ এক্সপিরিয়েন্স অবশ্যই দিতে হবে।
এরপর দেখতে পাচ্ছেন আপলোড ফটো অ্যান্ড এনআইডি। তো এখানে কিন্তু আপনাকে আপনার যে ফটোটি রয়েছে সেটি আপলোড করবেন, সে সাথে আপনার যে এনআইডিটি রয়েছে এনআইডিটি আপলোড করবেন। এভাবে কিন্তু আপনার অল ডিটেলস কিন্তু আপলোড করতে হবে। স্ক্যান করে আপনাকে সাইজ করে 100 কেবির ভিতর সাইজ করে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তাই সব কিছু পূরণ করা হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর আমি পরবর্তী সময়টি বলে দিচ্ছি আপনাকে। প্রিভিউ কপিটি দেখতে পাবেন, দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে দেন আপনি সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। তো এভাবেই কিন্তু ডাচ বাংলা ব্যাংকের আবেদন করতে হয়। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।